Welcome friends, I am Sheikh Nasir with you. আজকে তোমাদের সামনে একটি নোটিফিকেশন নিয়ে এসেছি, রিক্রুটমেন্ট, আর্জেন্ট রিক্রুটমেন্ট। তোমরা দেখতে পাচ্ছ এখানে আর্জেন্ট রিক্রুটমেন্ট আলামিন মিশন থেকে। যারা তোমরা বেকারত্বের জ্বালায় ভুগছো, যে কোনো রকম একটা জব মোটামুটি পেলেই হবে, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমার এটা রেসিডেন্সিয়াল জব, অবশ্যই তোমাকে থেকে ওখানে কাজ করতে হবে, রেসিডেন্সিয়াল। চলো দেখে নেই কি আছে। দেখো, তোমার রিজিউমে সেন্ড করতে হবে পঁচিশ দশ দু হাজার পঁচিশের আগে, অর্থাৎ এই অক্টোবর মাসের তোমার পঁচিশ তারিখের মধ্যে তোমাকে কিন্তু তোমার রিজিউমে কিন্তু সেন্ড করতে হবে। তো এটা কোন recruitment? For female and male, মানে মেয়ে এবং ছেলে দুজনেই। ফিমেলদের জন্য আলাদা ক্যাম্পাস রয়েছে, আলাদা ব্যবস্থা রয়েছে, মেলেদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। রেসিডেন্সিয়ালও লাগবে, তাছাড়াও নন রেসিডেন্সিয়াল লাগবে। তাহলে যারা শুধুমাত্র রেসিডেন্সিয়াল তারাও তো অ্যাপ্লাই করবে, এর সঙ্গে নন রেসিডেন্সিয়াল যারা কাছে পিঠে যে পড়াতে পারবে ক্যাম্পাসে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। রেসিডেন্সিয়াল প্লাস নন রেসিডেন্সিয়াল টিচাররা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। English medium plus Bengali medium, English Bengali দুটো মিডিয়ামের টিচাররাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবে? দেখো, English, Bengali, Hindi, Arabic, physics, chemistry, biology, mathematics, computer, history, geography, civics, economics, এই সমস্ত সাবজেক্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তোমরা জানো আলামিন মিশনের গোটা ওয়েস্ট বেঙ্গলে পঁচাত্তরটার বেশি ক্যাম্পাস রয়েছে। তোমাকে তোমাকে ইন্টারভিউ দিতে হবে এবং ইন্টারভিউ দেওয়ার পর তোমাকে তোমার ক্যাম্পাস সিলেক্ট করে দেবেন। তোমার মাইনে অবশ্যই টেন কে প্লাস, থাকা খাওয়া বাদ দিয়ে তোমার মাইনে কিন্তু টেন কে প্লাস। তুমি যেখানেই যাও না কেন, যদি সেটা আবার এইচএস হয় তাহলে তার কিন্তু আরও বেশি, সেটা টুয়েলভ প্লাসও হতে পারে। সো এটা ক্যাম্পাসের উপর নির্ভর করছে তুমি কোন ক্যাম্পাসে যাচ্ছ। তো তোমরা যারা ঘরে বসে আছো, বেকার যন্ত্রণায় ভুগছো, তারা কিন্তু এই আলামিন মিশনে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আবারও বলি, পঁচিশে অক্টোবরের আগে তোমরা কিন্তু তোমাদের যে রিজিউমে আছে সেটা সেন্ড করে দেবে। ইংলিশ মিডিয়ামে স্যালারিটা একটু বেশি হয়, তাদের ব্যবস্থা একটু ভালো হয় বেঙ্গলি মিডিয়ামের চেয়ে।
তো যারা ইংলিশ মিডিয়ামে যে অ্যাপ্লাই করবে তারাও করে দিও, কারণ এখানে বলে দিয়েছে English medium plus Bengali medium, দুটো মিডিয়ামের জন্যই কিন্তু টিচার্স নেওয়া হবে, রেসিডেন্সিয়ালও এবং নন রেসিডেন্সিয়ালও, ঠিক আছে। এখানে তোমার সাপ্তাহিক ছুটি হয়, তুমি শনিবার গিয়ে সোমবার তোমাকে ক্লাস জয়েন করতে হবে, অথবা তুমি দু সপ্তাহ পরও জয়েন করতে, দু সপ্তাহ পর পরও ছুটি নিতে পারো, অথবা সেই দিন সেক্ষেত্রে তোমাকে শনিবার যেয়ে মঙ্গলবার জয়েন করতে হবে। তো এই হিসেবে ছুটি আছে, আবার মান্থলি সেই তোমার ক্যাম্পাস অনুযায়ী ছুটি নির্ভর করে। তো এই হলো তোমার, তোমরা কোথায় সিভিটা পাঠাবে, এখানে দেখো ইমেল দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপ দিয়ে দিয়েছে, কল করতে পারো কোনো এনকোয়ারি থাকলে। সো এই ছিল আজকের আপডেটস, thank you. এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।